আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের ক চুয়াল্লিশ পৃষ্ঠার ভগ্নাংশের অঙ্কের সমাধান করব। তো তিন নং প্রশ্নগুলো সমাধান করব। তো তিনের এক নং প্রশ্নটি হচ্ছে উপরে আছে, উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। তো এখানে আছে ছয় ভাগের চার, আগে নিচেরটা পড়বো পরে উপরেরটা পড়বো। ছয় ভাগের চার যোগ ছয় ভাগের তিন। তো এখানে দেখুন নিচের যে হর আছে দুইটা একই সংখ্যা আছে, অর্থাৎ ছয়, এখানেও ছয়। তো যদি একই সংখ্যা থাকে তাহলে হচ্ছে সমান দিব, তারপর একটা বড় করে দাগ দিব। এখন যেহেতু এখানেও ছয় ছিল এখানেও ছয় ছিল, তো এখানে একটা ছয় লিখব। তো নিচেরগুলো যদি একই থাকে তাহলে উপরে যা আছে শুধু তাই বসাই দিব। এখানে বামে আছে উপরে চার, মাঝখানে যোগ ছিল যোগ দিব, আর এখানে ডানে উপরে আছে তিন, তো এখানে তিন দিয়ে দিব। যদি নিচেরগুলা একই সংখ্যা থাকে তাহলে কি করব, উপরে যা ছিল সেটাই আমরা এই উপরে বসাই দিব। তারপরে হচ্ছে এখানে সমান চিহ্ন দিব, একটা দাগ দিব, নিচে ছয় ছিল ছয় লিখব, চার আর তিন যোগ করব, চার আর তিন যোগ করলে হয় সাত। তো এখন হচ্ছে নিচের সংখ্যা ছোট উপরের সংখ্যা বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ দিতে হয়। তো ভাগটা আমি পাশে দেখাই দিচ্ছি, তো আপনারা আলাদা অন্য পৃষ্ঠায় করে নেবেন। তো ছয় দিয়ে সাতকে ভাগ দিব, এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ দিতেছি, ছয়কে ছয়। তো ভাগফলটা উপরে লিখবো, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তো তো ভাগফল এক, ভাগশেষও এক। তো এখন এই ভাগফল যে এক ছিল সেই ভাগফলটা পাশে লিখবো, তারপর একটা দাগ দিব, নিচে ছয় ছিল তো এখানে নিচে ছয় দিব, আর এখানে যে ভাগশেষ এক ছিল সেই ভাগশেষটা উপরে লিখবো। এটা যেহেতু রাফ করেছি গোল দাগ দিয়ে আটকে দিলাম, তো আপনারা অন্য জায়গায় রাফটা করে নেবেন। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির উত্তর। এটা হচ্ছে এটা হচ্ছে এক সমস্ত ছয় ভাগের এক পাইছি এক নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। দুই নং প্রশ্নটি আছে এক সমস্ত তিন ভাগের দুই যোগ দুই সমস্ত তিন ভাগের দুই। তো এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ আছে এটুকু, তো মিশ্রটাকে ভাঙাইতে হবে। তো সমান দিয়ে একটা দাগ দিব, নিচে তিন ছিল তিন লিখবো। মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম হচ্ছে এই নিচেরটা দিয়ে পাশেরটারে গুণ দিতে হয়, তিন অক্ষে তিন, তিন যে পাইছি আমরা গুণ করে, তো তিনের সেই গুণফলের সাথে উপরেরটা যোগ করতে হয়, তিন অক্ষে তিন আর হাতে যে উপরে যে দুই ছিল সেই দুইটা যোগ করবো, তিন আর দুই যোগ করলে হবে পাঁচ। তারপরে যোগ ছিল মাঝখানে যোগ দিব, তারপর একটা দাগ দিব, আবার নিচে তিন ছিল তিন লিখবো। এখন নিচে তিন দিয়া পাশেরটারে গুণ দিব, তিন দোকানে ছয় আর উপরেরটা যোগ করবো, ছয় আর দুই হয় হচ্ছে আট। এখন দেখুন এখানেও নিচে তিন এখানেও নিচে তিন, আমরা বলেছিলাম আগে যদি নিচের সংখ্যা একই থাকে তাহলে একটা বড় করে দাগ দিব, তারপরে নিচে যেহেতু তিন ছিল তিন লিখবো, আর নিচেরগুলো একই যেহেতু তাই উপরে যা আছে তাই বসে দেবো। এখানে আছে বামে পাঁচ, তো পাঁচ লিখবো, মাঝখানে যোগ ছিল যোগ দিব, আর ডানে আছে উপরে আট, আট দিব, তারপর একটা সমান দিব।
এখন হচ্ছে নিচে তিন ছিল তিন লিখবো, আট আর পাঁচ হয় তেরো, তো তেরোর তেরো লিখবো। এখন নিচে যেটা যেহেতু ছোট আর উপরেরটা বড়, এটা ছ প্রকৃত ভগ্নাংশ। এখন নিচেরটা দেওয়া উপরেরটাকে ভাগ দিব, তো তিন দিয়া এই তেরোকে ভাগ দিব, তো তিন দিয়া তেরোকে ভাগ দিব, তিন চারে বারো, তো এখানে বারো লিখবো। তিন থেকে দুই বিয়োগ করলে এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তো ভাগফল পাইছি চার, ভাগশেষ হচ্ছে এক। তো এরকম যদি হয় তো ভাগফলটা হচ্ছে চার পাইছি সেটা লিখে নিব, তারপর একটা দাগ দিব, ভাগ নিচে তিন ছিল তিন লিখবো, আর ভাগশেষ যা ছিল ভাগশেষ হচ্ছে এক, এই একটা হচ্ছে উপরে লিখে দিব। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির উত্তর হচ্ছে চার সমস্ত তিন ভাগের এক। এটাই হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। আর এটা যেহেতু রাফ করেছি এটা গুলদাগ দিয়ে দিচ্ছি, আপনারা এই রাফটা বা ভাগটা অন্য জায়গায় নিজেরা করে নিতে পারেন। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো তিন নং প্রশ্নটিতে আছে ছয় ভাগের পাঁচ যোগ ছয় ভাগের তিন। তো এখানে দেখুন নিচের এখানে কিন্তু কোথাও মিশ্র ভগ্নাংশ নাই, তো নিচেরটা কিন্তু দুইটারই একই, তো যেহেতু একই সংখ্যা তো একটা বড় করে দাগ দিব। তো নিচে ছয় ছিল ছয় দিব। এখন নিচেরগুলো যেহেতু একই তাহলে হচ্ছে উপরে যা আছে তাই বসাবো। উপরে বামে ছিল পাঁচ, তারপরে যোগ দিব, আর উপরে ডানে আছে তিন, তো তিন দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন নিচে ছয় ছিল ছয় লিখবো, পাঁচ আর তিনে হয় আট, তো আট লিখেছি। এখন দেখুন আগে দেখবো যে নিচের সংখ্যা আর উপরের সংখ্যা একই সংখ্যা দিয়ে ভাগ যায় নাকি। তো এই ছয় কেজি কিন্তু দুই দিয়ে ভাগ যায়, তিন দোকানে ছয়, ভাগফল হয় তিন, তিনটা নিচে লিখবো। আটকেও কিন্তু যেহেতু নিচেটাকে দুই দিয়ে ভাগ দিছি, উপরে আটকেও কিন্তু দুই দিয়ে ভাগ যায়, চার দোকানে আট, তো ভাগফল হয় চার। এখন কিন্তু আর ভাগ যায় না, তো উপরে থাকে চার নিচে থাকে তিন। এখন দেখুন নিচেটা কিন্তু ছোট, তো নিচেটা ছোট থাকলে নিচেরটা দিয়ে উপরেটাকে ভাগ দিব। তো তিন দিয়া এই চারকে উপরে চারকে ভাগ দিব, তো তিন অক্ষে তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক, ভাগফল এক, ভাগশেষও এক। তো এখন ঠিক আগের মতো লিখবো, ভাগফলটা হচ্ছে এক, তো একটা লিখে নিব, তারপর একটা দাগ দিব, নিচে তিন ছিল সেই তিনটা নিচে লিখবো, আর এখানে ভাগশেষ এক ছিল সেই ভাগশেষটা উপরে দিব। তো এটা হবে এক সমস্ত তিন ভাগের এক। এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি আছে নিচে দুই উপরে তিন যোগ নিচে চার উপরে এক। তো এটা হচ্ছে করব, নিচে ছিল দুই আর উপরে আছে চার, এটা কিন্তু ভিন্ন আছে, ভিন্ন থাকলে এই নিচেরগুলো লসাগু করতে হয়। নিচে এখানে দুই ছিল দুই লিখবো, তারপর এখানে চার ছিল চার লিখবো। এটা হচ্ছে রাফ করতেছি, এটা আপনারা অন্য জায়গায় করে নেবেন। তো তারপর হচ্ছে এই দুইটাকে একই সঙ্গে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু দুই দিয়ে ভাগ যায়, যা দিয়ে ভাগ দিব সেটা বামে লিখবো, দুই দিয়ে দুইকে ভাগ দিলে দুই অক্ষে দুই, ভাগফল হয় এক, তো একটা নিচে লিখেছি, পরে কমা দিব, দুই দিয়ে চারকে ভাগ দিব, দুই দুই দোকানে চার, তো ভাগফল হয় দুই। এখন কিন্তু আর ভাগ যাবে না। তো এখন এখানে যে বাইরের বামে এবং নিচে যে সংখ্যাগুলো আছে সেগুলো গুণ দিব, অর্থাৎ দুই গুণ এক কিন্তু গুণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ দুই দিয়ে যদি এককে গুণ দেয় দুই অক্ষে দুই হয়। তো এখানে দুই ছিল দুই লিখবো, অর্থাৎ দুই দোকানে চার, তার মানে লসাগু হয় হচ্ছে চার। তো এটা যেহেতু রাফ করেছে এটা গোলদাগ দিয়ে দিচ্ছি, আপনারা অন্য জায়গায় করে নেবেন। তো এই দুই আর দুই, দুই আর চারের লসাগু হচ্ছে চার, তো একটা বড় করে দাগ দিয়ে লসাগু নিচে চার লিখবো।
এখন নিচে যে দুই ছিল বামের, এই নিচের দুই দিয়ে এই চারকে ভাগ দিব, তাহলে ভাগফল হয় দুই, দুই দোকানে চার, ভাগফল দুই হয়। যে ভাগফলটা দুই পেয়েছি সেই দুই দিয়ে আবার উপরেরটাকে গুণ দিব, তো তিন দোকানে ছয় হবে। তারপরে যোগ দিব, যোগ। এখন এই চার দিয়ে আবার এই নিচেরটাকে চারকে গুণ ভাগ দিব, চার অক্ষে চার, তো ভাগফল এক পাইছি, সেই এক দিয়ে আবার ওই উপরেরটাকে গুণ দিব, এক অক্ষে এক। অর্থাৎ এই নিচের সংখ্যা দিয়ে এই নিচেরটাকে ভাগ দিতে হবে, যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ দিব, গুণ দিয়ে এখানে মানটা বসাই দিব। এটা হচ্ছে কাজ। তারপর হচ্ছে সমান দিব, নিচে দাগ দিব একটা, নিচে চার ছিল চার লিখবো, ছয়ের একে হয় সাত। এখন দেখুন চার আর নিচে আর উপরে সাত, একই সংখ্যাটা ভাগ যায় না, তো নিচেটা যেহেতু ছোটো নিচেটা দিয়ে উপরেরটাকে ভাগ দিব, তো চার দিয়ে সাতকে ভাগ দিব, চার অক্ষে চার, চার দুগুণ আট, আট কিন্তু লেখা যাবে না, তো চার অক্ষে চার লিখবো। এখন ভাগ শেষ হচ্ছে তিন, ভাগফল হচ্ছে এক, তো ভাগফল পাশে লিখতে হয়, নিচে চার ছিল চার লিখবো, ভাগ শেষ লিখবো উপরে, তো উত্তর হবে এক সমস্ত চার ভাগের তিন। তো এটা হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। এটা যেহেতু রাফ করেছি তো এটা গোলদাগ দিয়ে দিচ্ছি, আপনারা অন্য জায়গায় রাফটা করে নেবেন।